সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামিলিগ, জাতীয় পার্টি ও 14 দলকে ছাড়া আমি নির্বাচন করতে যাব না, মন্তব্য কাদের সিদ্দিকীর। সংবিধান মানতে হলে 2026 সালে নির্বাচন সম্ভব নয়, মন্তব্য জামায়াতের। বিক্ষোভকালে টায়ারে আগুন দিতে গিয়ে দগ্ধ হলেন সাবেক ছাত্রদল নেতা। রাজধানীতে দায়িত্বরত পুলিশ সদস্যের মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ করল ডিএমপি। গোপালগঞ্জের সংঘর্ষে এনসিপি আওয়ামিলিগ দুপক্ষই দায়ী, তদন্ত কমিটির প্রতিবেদন। নির্বাচন ঘিরে দেশের রাজনীতিতে গভীর সংশয় তৈরি হয়েছে, মন্তব্য রুহুল আমিন হাওলাদারের। আওয়ামী লীগের মিছিল থেকে বিএনপি নেতার দোকানে হামলা। দিল্লিতে ভয়াবহ গাড়ি বিস্ফোরণে নিহত 13। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আওয়ামিলিগ, জাতীয় পার্টি ও 14 দলকে ছাড়া আমি নির্বাচন করতে যাব না, মন্তব্য কাদের সিদ্দিকীর। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, আওয়ামিলিগ বঙ্গবন্ধুর আওয়ামিলিগ, ভাসানীর আওয়ামিলিগ, bangladesh এর মানুষের আওয়ামিলিগ ও ভোটারদের আওয়ামিলিগ। জাতীয় পার্টি ও 14 দলকে যদি ভোটের বাইরে রাখা হয় তাহলে আমি গামছা নিয়ে নির্বাচনে যাব না। আমি একজন মুক্তিযোদ্ধা, জয় বাংলা বলে মুক্তিযুদ্ধ করেছি। বঙ্গবন্ধু আমার ধ্যান জ্ঞান, আমার চৈতন্য। সোমবার টাঙ্গাইলের সখীপুরের বহেরাতৈল ইউনিয়নে বহেরাতৈল হাই স্কুল মাঠে কৃষক শ্রমিক জনতা লীগের এক সমাবেশে তিনি সব কথা বলেন। কাদের সিদ্দিকী বলেন, শেখ হাসিনা 16 বছর মানুষকে অত্যাচার জুলুম করেছে এবং অসম্মান করেছে। কম অত্যাচারে মানুষ তাকে তাড়ায়নি। তার সময়ে নৌকাওয়ালারা যত চান্দা তুলেছে, গত 14 মাসে তার 10 গুণ অন্য দলেরা চান্দা তুলেছে। তিনি বলেন, শেখ হাসিনার যখন পতন হয় তখন মানুষের মনে এক নম্বর ছিল ধানের শীষ, এখন ধানের শীষ হয়েছে মানুষের পেটের বিষ। যে কারণে মানুষ বিক্ষুব্ধ হয়ে শেখ হাসিনাকে সরিয়েছে। সেই একই কাজ করলে বিএনপিকেও ভুলে যেতে মানুষের সময় লাগবে না। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বলেন, জামায়াত ইসলামী আজ অনেক লাফালাফি করছে। আমি আল্লাহকে হাজির নাজির করে বলছি, তারা এককভাবে ইলেকশন করলে 5টির বেশি আসন পাবে না। মুক্তিযুদ্ধের সময় জামায়াত যে অপরাধ করেছে, সত্যিকার অর্থে মাফ না চাইলে তারা কখনো দেশের শাসন ক্ষমতায় যেতে পারবে না। তিনি আরো বলেন, দাবি আদায়ের জন্য, অধিকার আদায়ের জন্য কখনো যুদ্ধ করতে হয়। তার মানে এই নয় যে বিশৃঙ্খলা করতে হবে। আমি যুদ্ধ পছন্দ করি, কিন্তু বিশৃঙ্খলা পছন্দ করি না। দেশে এখন বিশৃঙ্খলা চলছে। কতজনের কত বাড়িঘর ভাঙল, শেষে শুনছি রাষ্ট্রের সরকারের সর্বোচ্চ প্রধান, তার বাড়িতেও নাকি আক্রমণ হয়। যে লোক নিজেকে রক্ষা করতে পারে না, বাড়িঘর রক্ষা করতে পারে না, তিনি কিভাবে 18 কোটি মানুষকে নিরাপত্তা দেবেন?
সংবিধান মানতে হলে 2026 সালে নির্বাচন সম্ভব নয়, মন্তব্য জামায়াতের। দেশের বর্তমান সংবিধান মেনে চললে 2026 সালের জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। সোমবার সন্ধ্যায় রাজধানীর পুরানা পল্টনে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত ৮টি ইসলামী দলের বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। হামিদুর রহমান আজাদ বলেন, যারা বলে সংবিধানে গণভোটের বিধান নেই, তারা আসলে ফেসিবাদী আমলকে সমর্থন করছে। সংবিধানের চেয়ে জনগণের অভিপ্রায় অধিক গুরুত্বপূর্ণ। তিনি আরো বলেন, সংবিধান মানতে হলে 2026 সালে নির্বাচন আয়োজন সম্ভব নয়, সে অনুযায়ী 5 বছর অপেক্ষা করতে হবে। বিক্ষোভকালে টায়ারে আগুন দিতে গিয়ে দগ্ধ হলেন সাবেক ছাত্রদল নেতা। রাজশাহীতে মনোনয়ন বাতিলের দাবিতে টায়ারে আগুন জ্বালাতে গিয়ে সাবেক এক ছাত্রদল নেতার শরীরে আগুন লেগে যাওয়ার ঘটনা ঘটেছে। সোমবার বিকেলে রাজশাহীর 14 পাই এলাকায় বিক্ষোভ চলাকালে এ ঘটনা ঘটে। দগ্ধ ওই নেতা শহীদুল ইসলাম জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক। তিনি বিএনপির সাবেক ভূমি প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কবির হোসেনের ছেলে নাসির হোসেন অস্থিরের সমর্থক হিসেবে পরিচিত। ঘটনার সময় শহীদুল ইসলাম সহ অস্থিরের সমর্থকরা রাজশাহী ৩ আসনে মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ করছিলেন। টায়ারে আগুন ধরানোর সময় হঠাৎ তার শরীরে আগুন ধরে যায়। পরে সহকর্মীরা দ্রুত তার জামা খুলে আগুন নিয়ন্ত্রণে আনেন। শহীদুল ইসলামকে পরে রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। রাজধানীতে দায়িত্বরত পুলিশ সদস্যদের মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ করল ডিএমপি। রাজধানী ঢাকায় দায়িত্ব পালনের সময় ইনচার্জ ছাড়া অন্য পুলিশ সদস্যদের মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা ও নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম প্রতিরোধ করতে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। অফিস আদেশে বলা হয়েছে, সম্প্রতি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে দায়িত্বরত অবস্থায় অনেক পুলিশ সদস্য মোবাইল ফোনে ব্যস্ত থাকেন। এতে তাদের সতর্ক নজরদারি ব্যাহত হচ্ছে এবং দায়িত্ব পালনে শিথিলতা দেখা দিচ্ছে। ফলে পুলিশ দৃশ্যমান থাকা সত্ত্বেও তারা নিজেদের নিরাপত্তা ও জননিরাপত্তা নিশ্চিত করতে পারছে না। আদেশে আরো বলা হয়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা ও নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম প্রতিরোধে কার্যকর ভূমিকা নিশ্চিত করতে এই নির্দেশনা জারি করা হয়েছে। গোপালগঞ্জে সংঘর্ষে এনসিপি আওয়ামিলিগ দুপক্ষই দায়ী, তদন্ত কমিটির প্রতিবেদন। গত জুলাই মাসে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সমাবেশ ঘিরে সংঘর্ষ হয়। এর নেপথ্যে এ দলটি এবং আওয়ামী লীগের স্থানীয় কর্মী ও তাদের সমর্থক গোপালগঞ্জবাসী দুপক্ষই দায়ী বলে বিচার বিভাগীয় তদন্তে উঠে এসেছে।
উস্কানি, গুজব সহ দুপক্ষের অনড় অবস্থান এবং মাঠের বাস্তবতার সঙ্গে গোয়েন্দা তথ্যের সমন্বয় করে পরিস্থিতি অনুযায়ী যথাসময়ে প্রশাসনের সিদ্ধান্তহীনতার অনিবার্য পরিণতি ছিল গোপালগঞ্জের সংঘাত, বলা হয়েছে প্রতিবেদনে। বিবিসি বাংলার এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। নির্বাচন ঘিরে দেশের রাজনীতিতে গভীর সংশয় তৈরি হয়েছে, মন্তব্য রুহুল আমিন হাওলাদারের। জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশের রাজনীতিতে গভীর সংশয় তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির একাংশের মহাসচিব ABM Ruhul Amin Howlader. তার মতে, রাজনৈতিক দলগুলোর চরম অনৈক্যই বর্তমান পরিস্থিতির জন্য দায়ী। সোমবার সকালে রাজধানীর গুলশানের হাওলাদার টাওয়ারে দলের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি মন্তব্য করেন। রুহুল আমিন হাওলাদার বলেন, দেশের মানুষ এখনো বিশ্বাস করতে পারছে না আগামী ফেব্রুয়ারিতে আদৌ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা। সরকারকে দায়িত্ব নিয়ে এই সংশয় ও অনিশ্চয়তা দূর করতে হবে। তিনি বলেন, নির্বাচন অবশ্যই হতে হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক। কোনো কারণে যদি নির্বাচন অংশগ্রহণমূলক না হয়, তাহলে নির্বাচনের পর দেশ আরো গভীর সংকটে পড়বে। আওয়ামী লীগের মিছিল থেকে বিএনপি নেতার দোকানে হামলা। ময়মনসিংহের নান্দাইলের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সন্ধ্যা ৬টা থেকে এসব মিছিল শুরু হয়ে 6:30 পর্যন্ত স্থায়ী থাকে। এ সময় জাহাঙ্গীরপুর ইউনিয়নের সিড স্টোর বাজারে বিএনপি নেতা অলিউল্লাহর ওষুধের দোকান ছাড়াও আরও ৩টি দোকানে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কের তারেরঘাট বাজারের এলাকায় কয়েক শত নেতাকর্মী ও সমর্থক হঠাৎ করে বিশাল মিছিল বের করে। পরে প্রায় ১০ মিনিট সময় নিয়ে মিছিল শেষে অনেকে বক্তব্য রাখেন। ওই সময় গাঙ্গাল, জাহাঙ্গীরপুর ও সিংরুল ইউনিয়নের বিভিন্ন জায়গায় মিছিলের খবর পাওয়া যায়। এসব মিছিলের ভিডিও আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর ফেসবুক আইডিতে দেখা যায়। এদিকে সন্ধ্যা 6:30টার দিকে জয় বাংলা স্লোগান দিয়ে একটি মিছিল থেকে অতর্কিত হামলা চালানো হয় স্থানীয় সিড স্টোর বাজারের বিএনপি নেতা অলিউল্লাহর ওষুধের দোকানে। এ সময় দোকানের মালামাল তছনছ করে তারা চলে যায়। এ বিষয়ে অলিউল্লাহ জানান, ঘটনার সময় প্রাণে রক্ষা পেতে তিনি দৌড়ে পালিয়ে যান। পরে এসে দেখেন নগদ টাকা লুট হয়ে গেছে। দিল্লিতে ভয়াবহ গাড়ি বিস্ফোরণে নিহত ১৩। সোমবার সন্ধ্যায় ভারতের রাজধানী দিল্লির ব্যস্ততম রাস্তায় একটি গাড়ি বিস্ফোরণ হয়। বিস্ফোরণে ১৩ জন নিহত ও কমপক্ষে ২৪ জন আহত হয়েছে। ঘটনাটি দিল্লির ঐতিহাসিক লালকেল্লার কাছের একটি সড়কে স্থানীয় সময় সন্ধ্যা ৬টা ৫২ মিনিটে এ ঘটনা ঘটে। দিল্লির পুলিশ কমিশনার সতীশ গোলচা সাংবাদিকদের জানান, বিস্ফোরণ এবং এর ফলে সৃষ্ট আগুনের কারণে আশপাশের যানবাহনগুলিও ক্ষতিগ্রস্ত হয়েছে।